যাই দেখি দুটো চোরে আমার আম সব খাচ্ছে। এদিকে মায়েরা ফোন দেয়, আব্বা আম ফাটাও, আম ফাটাও, আম ফাটাতে পারি না, সব শেষ করে চলে যায় মাতুব্বর সাহেব। আজকে একটা রাতে নাতে ধরতে পারছে মাতুব্বর সাহেব। কি কব দুঃখের কথা মাতুব্বর সাহেব। আমার আগের সিজনে সেরকম একটা আম হয়নি, এবার আর সিজনে তো দেখা যাচ্ছে আমার গাছে ভালোই আম ধরিছে। যাক মাশাল্লাহ, খুব সুন্দর আম হয়েছে। এদিক থেকে মায়ে ফোন দিচ্ছে, আব্বা তোমার নাতি নাতিরা আম খাতি যাচ্ছে, তুমি আম ফাটাচ্ছ না কে? মেন বিষয়, আমার বাগানে যদি আমি না থাকি আমি আম ফাটাবো কিভাবে? বর্তমান এই সিজনে যেরকম চোরের উৎপাত বাড়িছে, তাতে আমার গাছে আম থাকতেছে না। আজকে আমি পাহারা দেবো। আহ, পরানটা আমার দূরে যাচ্ছে গো, কি সুন্দর আম ধরেছে গো, পরানটা আমার দূরে যাচ্ছে। আজকে চোর কমিন আসে, আজকে আমি তাই দেখবো। হ্যাঁ, আমার বাগানের আম সব খেয়ে যাচ্ছে, আমি ঠিক পাচ্ছি না। হ্যাঁ, আরেকজন আমার রে কয়, আজকে আমি দেখবো আমার গাছের আম কি দেখাচ্ছে। আসলে পরানটা জুড়ে যাচ্ছে গো। আয় আমার পরা নেয়, পরা নেয়। আহ, আজকে আমি থাকবো, আজকে এই বাগান আমি বসে থাকবো, আমার আম কি দেখায় আজকে আমি দেখবো।
ভাই
হ্যাঁ,
অমুকের বাগানে বলে বিরাট আম ধরিছে,
কার বাগান?
সবগুলির বাগানে ভাই বিরাট আম ধরিছে। আমি তো চুরি নাইছি ভাই,
তুই চুরি নিয়ে আসিস, আমি তো মনে হয় মশলা নিয়ে আসলাম।
তাহলে ভাই মিলেই গেল। তাই চলেন মিশন শুরু করে দিই।
চল তাহলে যাওয়া যাক।
ওঠেন,
শালার পরের গাছের আম খাতি যে মজা লাগে তা ধারণার বাইরে।
সামনের কাছে ভালো আম আছে ভাই, এই গাছে তো আসেন দেখে দিই।
এই মনে হচ্ছে দুইটা পাইছি রে। হ্যাঁ, আজকে হাতে নাতে ধরবো, পাইছি রে, বহুতক্ষণ পাঁচ পাইছি দুইটে। আমার পজিশন নিতে হবে বেড়াই, কোনে নিয়ে যায়, কোনে নিয়ে যায় রে। এই গাছের গোড়ায় পজিশন নিয়ে নি। হালা চোর আজকে খাইছেন আমার বাগানের আম, আজকে খাইছেন। এই যে বসলাম, এই যান লাঠি গাড়ি গিয়ে।
কোন গাছের আম পাড়া
লোকজন আছে নাই? দেন লোকজন আছে
লোকজন তো কারো দেখাও যায় না।
ভাই, এই আম আছে ভাই, ভাই এটা তো কাঁচা আম না ভাই, কাঁচা আম হলে এই গাছের ভাই, এই গাছে উঠিয়ে ছিলেন ভাই, ভালো হয়ে যাবেন।
ওই গাছে উঠবো।
ওই গাছে ওঠেন,
এই বাগানে বলে বিরাট মিষ্টি আম ছিল,
ওই যে এই যে কাঁচা আম আম ভাই, হ্যাঁ হ্যাঁ তাহলে যান, ওইটা গাছে উঠে পড়েন, লোকজন আসার আগে উঠে পড়েন গাছে।
ওই যে তাহলে চল ওইটাই উঠি।
পাইছি রে একটা আম,
দেন ভাই, দেন দেন।
ধরিস।
হ্যাঁ আছে ভাই। আরে ভাই উড়ে গেছে,
একটা আম দিলাম তাও ক্যাচ ধরতে পারিস নে। তুই বলে বিরাট ফুটবল ক্যাচ ধরতে পারিস।
তাড়াতাড়ি নামেন। এই তেজ মেরেছে রে, গাছ সবজি ফেলাইছে ভাই।
ওরে রে, শালা ধরতে পারলাম না। এই রে, বহুত দিন চেষ্টা করলাম তোকে ধরার রে, আজকে পাইছি। গাছ আমার, জমিন আমার। ও হে চান্দু, লাভো হে, লাভো হে, আসি আমি, লাভো হে। শালা চান্দু পাইছি তোমারে। নামো না কে, নামো। তোমাকে হাতে নাতে ধরার জন্য চান্দু দীর্ঘ সকাল থেকে আমি এখানে বসে আছি চান্দু, নামো হে। আজকে যদি মাতুব্বার কাছে তোমাদের নামে নালিশ না দিছি তা আমিও চান্দু না। নামো।
করছে আমার ভুল হয়ে গেছে, আমি আজ জীবনেও এরকমের কাজ করবার না।
ও হে চান্দু, তুমি কথা করে তো চান্দু আমি শুনবো না চান্দু, তুমি নামো হে। তোমাকে ধরার জন্য আমি বসে আছি। নামো হে চান্দু, নামো।
আপনি সালিশ মালিশ কিছুই ডাকেন না,
কোনো কথা নেই চান্দু, তুমি নামো হে।
আমি আজ জীবনেও এই গাছে উঠবার না।
নামো নামো চান্দু, নামো না, নামো হে, নামো হে।
না তুলে গেছে।
আরে নামো, আজকে তোমার বিচার হবে চান্দু, কঠিন বিচার হবে। তাই তো বলি আমার কাছে রাম কোথায় যায়। আজকে ধরছি চান্দু তোমার হাতে নাতে। নামো হে, নামো। চলো চলো, আজকে বিচার হবে তোমার, কঠিন বিচার হবে মাতুব্বারের কাছে। চলো চলো হে চান্দু।
ভাই এবারকের মতন আমার সাইডে দেন, আমি জানি না আপনার বাগানে গিয়ে।
শোনো চান্দু, শোনো শোনো চান্দু, তোমার ধরার জন্য আমি অনেক দিন টার্গেটে ছিলাম, আজকে হাতে নাতে ধরেছি চান্দু, তোমার কোনো মাপ নেই, তোমার বিচার হবে। ও মাতুব্বার সাহেব, মাতুব্বার সাহেব, একটু কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিট পরে কথা বলতেছি, আমার একটা লোক আছে তো। আচ্ছা,
কি গো মাতুব্বার সাহেব, দুঃখের কথা, অনেক কষ্ট করে একটা আম বাগান লাগাইছিলাম। আম বাগানে যায় দেখি দুটো চোরে আমার আম সব খাচ্ছে। এদিকে মায়েরা ফোন দেয়, আব্বা আম ফাটাও, আম ফাটাও, আম ফাটাতে পারি না, সব শেষ করে দিয়ে চলে যায় মাতুব্বার সাহেব। আজকে একটা হাতে নাতে ধরতে পারছি মাতুব্বার সাহেব। কি কব দুঃখের কথা মাতুব্বার সাহেব, কত কষ্ট করে বাগানটা লাগাইছিলাম, এই চোরে আমার যে কি ক্ষতি করেছে মাতুব্বার সাহেব, এই বিচার আপনার করে দেওয়া লাগবে মাতুব্বার সাহেব। এই চোর আমি ধরেছি মাতুব্বার সাহেব, তবে একটু কথা আছে, একটু একটু আমাদের ঘুরে দিও, দুটো আম গাছ লেখে দিবা না।
তুমি একটা নিরীহ ছেলে, তোমার এই আম গাছের আম চোরে চুরি করে খেয়ে যাচ্ছে। চলো আমার সাথে, ওকার বিচার আমি করেই ছাড়বো।
চলেন চলেন, আমার মা এই বিচার করে দেওয়া লাগবে মাতুব্বার সাহেব আপনার।
বসেন মাতব্বর সাহেব, বসেন। আজকে আমার বিচারটা করে দেন মাতব্বর সাহেব, বসেন বসেন।
বিষয়টা কি?
আমি শুরু করবো মাতব্বর সাহেব।
হ্যাঁ,
বিষয়টা তো শোনেন, অনেক কষ্ট করে একটা বই লিস্ট নিছিলাম, নিয়ে শখ করে ওই বইতে আমি কটা আম গাছে চালা লাগাইছি মাতব্বর সাহেব। এবারকার সিজনে খুব সুন্দর সুন্দর আম ধরেছে মাতব্বর সাহেব। আমগুলো দেখে আমার পরানটা জুড়ে গেছে। ওই পাড়ার করা পোলাপান আমার যে ক্ষতি করেছে মাতব্বর সাহেব, আমার আমগুলো সব খেয়ে ফেলাইছে মাতব্বর সাহেব। এমন ক্ষতি করেছে মাতব্বর সাহেব, এই শালির আপনার করে গেল মাতব্বর সাহেব। আমি সেই চোরের মধ্যে একটারে মাতব্বর সাহেব ওই হাতে নাতে ধরেছি, ওই যে মাতব্বর সাহেব ওই দেন। এ কথা কইস না কে, তোর বিচার আসতে হবে। আমার সালিশটা আমি মাতব্বর সাহেব যেভাবে করে দেন মাতব্বর সাহেব, আমার সব শেষ, সব ক্ষতি করে দিয়েছে মাতব্বর।
আরে এ কোনো ব্যাপারই না, এর বিচার আমি করে দিচ্ছি। দেখো ওর কি অবস্থা আমি করে ছাড়ি। ও কি আমার সম্পর্কে কিছু জানে? আমাদের গ্রামটারে ঝালাপোড়াও করে ফেলাইছে। এর বিরুদ্ধে কয়েক হাজার নালিশ আছে। তা আজকে তুমি হাতে নাতে ধরিছ, তা বিষয়টা আমি তো জানলাম, তা আমি তোমার এর বিচারটা করে দিচ্ছি। তা তুমি যেন আমার কি কইলে,
চেয়েছিলাম কি মাতব্বর সাহেব, বিচারটা আমার দিক ঘুরে দেন, দুটো আম গাছ লিখে দিবানে, যেভাবে হোক বিচারটা আমার একটু আমার দিক করে দেন, গরিব মানুষ বোঝেনি তো।
ঠিক আছে, তা বিষয়টা আমি দেখতেছি। আরে তুই তো C C C C C, তুই তো গ্রামের মান সম্মান রাখলি নে। এ কাজ কতদিন ধরে করতেছিস? হ্যাঁ, আর তোর দলের লোকজন আর কয়জন আছে? সবাই নিয়ে আয়।
খালি কি আমারই দোষ? আমার সাথে ইসরায়েল রইছে, ও দৌড় মেরে পলাইছে। বিচার হলে ইসরায়েলের হবি।
তাহলে তুই ইসরায়েল ধরে নাই তো, যা।
আচ্ছা মাতবার সাহেব, যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসতেছি।
ও আমাদের উপরে আলটু পাল্টু করে।
ও কত বড় সাহস! ওরে শালা চোর, পাইছি রে পাইছি।
ভাই ছেড়ে দেন, আমার দোষ দিতে ভাই।
শালা চুরি করেছি। এই যে মাতবার সাহেব, শালার নিয়ে আইছি ভাই শালা।
তাহলে সাথে তোমরা এই দুইজনই ছিলে, তা তোমাদের কি কোনো কথা আছে যা আমার সাথে করতে পারো?
আমার একটু আপনার সাথে পার্সোনালি কথা আছে। বুঝছি, সালিশটা আমার পক্ষে নিয়ে দেন, আমি 10,000 টাকা দিবানে।
তাই তো ঠিক আছে, বিষয়টা একটু ভাবা দরকার। ওদিক দুই গাছ আর এদিক 10,000, সালিশটা যদি ঘুরোই দিই তাহলে আমি দুই দিকটাই পাচ্ছি। ঠিক আছে। আরে এগার কথাটা শুনলাম, ছোটবেলায় আমরা কত এরকমের আম মাসির কাছে পাড়ে ছিঁড়ে লবণ দিয়ে মরিচ দিয়ে কত খাইছি। তো এরকম দুই একটা আম যদি একজনের কাছে পাড়ে খাই, তা এটা আমি সামাজিক কায়দায় মনে করি না যে এটা চুরি। ওর শখের বিষয়ে আমরা ছিঁড়ে খাইছি, ওর পরানটাই কইছে আমরা খাবো তাই খাইছি। তাই এর জন্য কি ওর আমি জরিমানা ধরতে পারি? ওরম তো আমরা কতই খাইছি। তা তুই কি কইস এই বিষয়টা? ওরা কি বিরাট অন্যায় করেছে?
না না, মোটেও না।
তাহলে এর আবার কি বিচার করব আমি? আমি তো বিষয় এরকম কঠিন মনে হচ্ছে না।
বা কথা এখন মাসুবা তুমি কইলে ডাকি, কইলে ডাকি।
তা করবো না।
আমার লিস্ট নিয়া বাগান শখ করে লাগাইছি আম, সেই আম চুরি করে খাইছে, তুমি কইলে ডাকি বিচার? এ বিচার বাপু আমি মানবো না, এ বিচার আমি মানবো না।
তাহলে শোনো, তুমি আমার মোটে দুইটা আম গাছ দিতেছো, তো দুইটা আম গাছে কি আমি তোমার পক্ষে সালিশ দিয়ে দেবো? আমি কি এরমের মাতব্বর নাকি? আমার একটা নাম ডাক আছে না?
ও মাতো বাসা, তোমার নাম ডাকাতে ঠিক আছে, দুটি আম গাছ দিতে চাইছি নে, দোকানায় পুরো বাগানটাই লিখে দেবো, সালিশ আমার দিকে আছে
এই বের কইছো কাজের কথা,
বাগান আজকে তো তোমার।
এই বেটে মনে করে সালিশ তোমার।
হ্যাঁ ঠিক আছে মাতুবা, চালান।
এই বের দেখো আমি কি করি। আরে ও যে যা করছে তাতে আসলে তুই গুরুত্বপূর্ণ একটা অন্যায় করেছিস। এ অন্যায়ের কোনো শেষ নেই। তুই এ যাবৎকাল 10 বছর ধরে এই গ্রামটারে তুই জ্বালাপালা করে ফেলাইছিস। আমার কাছে আরো অনেক রিপোর্ট আছে, তাতে তোর চুরির জন্য ডাইনাত বামা দুটাই কাটা যায়। তা আমি তোর এরকম কঠিন কোনো শাস্তি দেব না।
তোরে আমি হালকার পরে দুই একটা মায়ের পিঠ দিয়ে ছেড়ে দিচ্ছি, যাতে তুই ভবিষ্যতে আর এরমের কার্যকলাপের সাথে জড়িত না হইস। এই আমার সাথে কিটা কিটা আছিস?
আমরা আছি। আমরা আছি।
এই বিচারে আমি যদি উগার হালকা পাতলা মায়ের পিঠ দিয়ে ছাড়িয়ে দিই তাহলে কেরম হয় বিষয়টা?
খুব ভালো হয়, খুব ভালো হয়। মাতুব্বর সাহেব,
তুমি কি এই বিচারটা মানিয়ে নিচ্ছ?
মাতুব্বর সাহেব, আপনি যেহেতু এলাকার মাতুব্বর, গণ্যমান্য সম্মানীয় ব্যক্তি, এখানে অনেক ময় মুরব্বীরা আছে, আপনি বিচারটা করে দিচ্ছেন, আমি খুবই খুশি। যেটা করলে ভালো হয় আপনি সেটাই করেন মাতুব্বর সাহেব।
এ তাহলে ওরা ধর, ও মারে।
চুরি করবো না, এই পরের কাছে আম খাতি আজকে মায়ের কাছে ডেপটি পেয়ে গেছি।
আর কোনোদিন এইসব কাজ করা যাবে না।
ভাই চলেন, আর বাদ দিতে, চুরি মুড়ি করা বাদ দিতে, চলেন বাড়ি চলে যাই,
আগে যদি জানতাম সবগুলো তো কড়া।
বাড়ি চলে যাই ভাই, চলেন।